হ্যালো বন্ধুরা, আমি আজাদ শেখ আর mobile masterr ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে আপনি আপনার ইচ্ছে মতো এমন ধরনের সুন্দর সুন্দর Animation ভিডিও তৈরি করবেন শুধুমাত্র আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে। তো চলুন আর দেরি না করে আমরা জেনে নেই কিভাবে একটি অ্যান্ড্রয়েড ফোন দিয়ে এমন ধরনের সুন্দর সুন্দর Animation ভিডিও তৈরি করতে পারেন। এমন ধরনের সুন্দর Animation ভিডিও তৈরি করতে হলে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে সর্বপ্রথম আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে যেতে হবে। ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করুন এবং লিঙ্কে ক্লিক করার পর একটি ওয়েবসাইটের মধ্যে ঢুকে পড়বেন। ওখান থেকে আপনি সরাসরি টেলিগ্রামি নামে এপিকে থাকবে, সেই এপিকেটাকে আপনাকে ডাউনলোড করতে হবে। এপিকেটা ডাউনলোড করার পর আপনি সরাসরি আপনার ফাইল ম্যানেজারে যাবেন এবং ফাইল ম্যানেজার থেকে সেই ডাউনলোড অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ডাউনলোড অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর আপনার মোবাইলের হোম পেজে দেখবেন এইরকম ধরনের একটি টেলিগ্রামি নামে অ্যাপ্লিকেশন ইনস্টল হবে। এছাড়া আপনি এটি ডাউনলোড করতে হলে আপনি সরাসরি আপনার যে কোনো ব্রাউজারে ঢুকুন এবং ব্রাউজারে ঢোকার পর আপনি টাইপ করুন সার্চ বারে টেলিগ্রামি apk ডাউনলোড এবং প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটটিকে আপনি এই টেলিগ্রামিটি ডাউনলোড করে নিতে পারেন। এরপর আপনাকে যেটি করতে হবে, এই টেলিগ্রামি অ্যাপ্লিকেশনটি জাস্ট ট্যাপ করে ওপেন করতে হবে। অ্যাপ্লিকেশনটি ওপেন করলে আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস হাজির হবে। এই ইন্টারফেসে জাস্ট আপনি রিমাইন্ডার মি এখানে ক্লিক করুন। এরপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার দুটি অপশান দেওয়া হবে, একটি হচ্ছে ক্রিয়েট আর একটি হচ্ছে how to. আপনি এখানে ক্রিয়েটে ক্লিক করুন। ক্রিয়েটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আবার আপনার সামনে হাজির হবে, যে ইন্টারফেসে দেখতে পাচ্ছেন একটি Animation অলরেডি তৈরি হয়ে আছে। এখানে আপনি Animation লেডিস অ্যান্ড জেন্টস দুইটো কোয়ালিটিতে করতে পারেন এবং এর বেশ কিছু ফিউচার আছে, সে সম্বন্ধে আমরা এখন দেখে নেব। প্রথমে আমরা এই অপশানটিতে দেখে নেব এই অপশানটিতে কি আছে। এখানে যাব এবং এখানে বেশ কিছু বডি ল্যাঙ্গুয়েজ আছে, সেই বডি ল্যাঙ্গুয়েজ সম্বন্ধে আমরা জেনে নেব। প্রথমে ডান দিকে দেখুন, প্রথমে যে অপশানটি আছে জেন্ডার। আমরা জেন্ডারে যদি ক্লিক করি এখানে মেল অ্যান্ড ফিমেল দুটো দেখাবে। প্রথমে দেখতে পাচ্ছেন একবার আমরা জেন্ডারে ক্লিক করলে মেল আসবে, একবার জেন্ডারে ক্লিক করলে ফিমেল আসবে। আপনি যে ক্যারেক্টারটি নিতে চাইছেন সেই ক্যারেক্টারটি বেছে নিন প্রথমে। তো আমরা এখন মেলটি চুজ করছি। এরপর আমরা আইস, আইস চোখ, চোখটি সম্বন্ধে আপনি একটু এখানে লক্ষ্য করুন, চোখটির কালার আপনি যেরকম দিতে চাইছেন সেই রকম কালার আপনি এখান থেকে দিতে পারেন। এখানে বেশ কিছু শখে কালার আছে, আপনার ইচ্ছে মতো কালারটি দিয়ে দিন। এরপর চোখ হয়ে গেলে আপনি এখান থেকে ব্যাকে ক্লিক করুন। ব্যাকে ক্লিক করার পর এখানে হেয়ার, হেয়ার অর্থাৎ চুল, আপনি চুলের ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করতে পারেন। চুলের বেশ কিছু কালার আছে, সেই কালারগুলি আপনি এখান থেকে তৈরি করতে পারেন। তো জাস্ট এখানে চুলের কালার যেটি আপনি রাখতে চাইছেন সেটিতে ক্লিক করে রেখে দিন। এরপরে দেখতে পাচ্ছেন চুলের পাশে বেশ কিছু লক আছে, যে লকগুলি আপনি ইউজ করতে পারবেন না, এগুলো পেড ভার্সন। জাস্ট আপনি এই কালারগুলি এখানে নিতে পারবেন। এরপর আবার আমরা ব্যাকে যাব। ব্যাকে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন এরপর একটি প্যান্টের চিহ্ন আছে, এখানে প্যান্টের কালারটি আপনি চেঞ্জ করতে পারবেন। জাস্ট প্যান্টে ক্লিক করুন এবং প্যান্টে দেখতে পাচ্ছেন এখানে প্যান্টের কালারগুলো চেঞ্জ হচ্ছে। আপনি যেটিতে যেটিতে ক্লিক করবেন সেটি আপনার রাখতে পারবেন। তো এই হচ্ছে কালার গেল। এরপর আমরা আবার ব্যাকে ক্লিক করবো। ব্যাকে ক্লিক করার পর এবার একটি জুতোর চিহ্ন দেখতে পাচ্ছি, শুজ। আমরা শুজে ক্লিক করব। শুজে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি একটি শুয়ের কালার আছে এখানে ব্ল্যাক টাইপের। তো আমরা শুয়ের কালারটিও চেঞ্জ করতে পারি ইচ্ছে মতো।
দেখতে পাচ্ছেন কালারগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। খুব একটি সহজ এবং খুব সুন্দর একটি অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশন দ্বারা আপনি সুন্দর সুন্দরভাবে এখানে Animation কার্টুন বানাতে পারেন একদম free. তো এরপর আমরা আবার ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর আমরা দেখব এই যে এখানে টপ, অর্থাৎ একটি শার্টের ডিজাইন। আপনি শার্ট এখান থেকে বেশ কিছু কালার নিতে পারেন, ইচ্ছা মতো কালার আপনি এখানে একইভাবে চুজ করবেন, যে কালারটি রাখতে চাইছেন সেটি আপনি রেখে দিন। তো আমরা রেডি রেখে দেবো। তো এরপরে আমরা আবার ব্যাকে যাব। ব্যাকে গেলে আমরা দেখতে পাচ্ছি হেড, আমরা মাথাটি চাইলে ছোট বড় করতে পারি। এখান থেকে জাস্ট এখানে ক্লিক করলে মাথাটি আমরা ছোট বড় করতে পারি। আপনার ইচ্ছে মতো, আপনার পছন্দ মতো এখানে মাথা রেখে দেবেন। এবং এরপরে আমরা আবার ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর স্ক্রিন টোন, স্ক্রিন টোনে আমরা ক্লিক করবো। স্ক্রিন টোনে ক্লিক করার পর আমরা স্ক্রিনের কালারটি আমরা চেঞ্জ করতে পারি, ব্ল্যাক, হোয়াইট, যেরকম আপনি চাইছেন সেরকম আপনি করতে পারেন। তো আমরা মোটামুটি এই কালারটি রেখে দেবো। এরপর আমরা আবার ব্যাকে যাব। তো আমাদের এই ফিউচারটা দেখা হলো। এরপর আসবো ইমোশনে। পরের অপশনটা হচ্ছে ইমোশন। ইমোশনে আসবো। ইমোশনে এসে দেখতে পাচ্ছেন এখানে মুখের আকৃতি, অর্থাৎ কথা বলার স্টাইল, ভঙ্গিমা, ইমোশনটা কেমন থাকবে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। প্রথমে একটি হচ্ছে নর্মাল, অটোমেটিকলি এটা ডিফল্ট ভাবে থাকে। এরপরে আছে হ্যাপি। হ্যাপিতে ক্লিক করলে একটু হেসে হেসে কথা বলবে, যেটা আপনার আসলেই ভালো লাগবে। এরপর আছে এখানে এটি করতে পারেন একটু রাগে রাগে ভাবের, একটু ডেঞ্জারাস ভাব। তো এখানে স্যাড কোয়ালিটি, আপনি ইচ্ছে মতো আপনার যেটা পছন্দ সেটি এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিন। তো আমরা সবসময় নর্মালটি বেশি ইউজ করে থাকি, নর্মালটি বেশি ভালো লাগে বা হ্যাপিটা ভালো লাগে। তো আপনি যেই রকম কোয়ালিটির কথা দিয়ে, যেই রকম কোয়ালিটির ভয়েস দিয়ে আপনি ভিডিও বানাতে চাইছেন সেই রকম ইমোশনটি এখানে সিলেক্ট করুন। এরপর আবার আপনি ব্যাকে চলে যান। এরপর আছে ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবো আমরা। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর এখানে free ব্যাকগ্রাউন্ডের একটি অপশান আছে, এখানে জাস্ট ক্লিক করব। ব্যাকগ্রাউন্ডের free ব্যাকগ্রাউন্ড যেখানে আছে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু ব্যাকগ্রাউন্ড আছে, আপনি ইচ্ছে মতো ব্যাকগ্রাউন্ডগুলি আপনার তৈরি করতে পারেন। তো আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ড একটি দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন জাস্ট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলে আপনাদের সামনে ব্যাকগ্রাউন্ডগুলি চেঞ্জ হতে থাকবে। আপনি যে ব্যাকগ্রাউন্ডটি আপনার পছন্দ সেই ব্যাকগ্রাউন্ডটি আপনি নিয়ে কাজ করতে পারেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড, আপনার যেটি পছন্দ সেটি নিয়ে আপনি ভয়েস রেকর্ডিং করতে পারেন। তো মনে করুন আমরা এটি রেখে দিলাম। এরপর আমরা চাইলে আমাদের পিছনের ব্যাকগ্রাউন্ডে আমাদের নিজের ইচ্ছে মতো ব্যাকগ্রাউন্ডও লাগাতে পারি। তো এর জন্য জাস্ট ক্যামেরা থেকে আপনি তুলে দিতে পারেন, অথবা এখানে লাইব্রেরি থেকেও আপনার তোলা ফটো আপনি দিতে পারেন। তো আমরা অত ডিটেলসে যাচ্ছি না। এরপরে আমরা যাব ব্যাকে। আবার ব্যাকে যাবার পরে এখানে ভয়েস কিভাবে রেকর্ড করবেন এবং সেই ভয়েসটি কিভাবে প্লে করবেন, জাস্ট এখানে মেসেজে ক্লিক করুন। মেসেজে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন থার্টি সেকেন্ড অর্থাৎ তিরিশ সেকেন্ডের ভয়েস ফি দেওয়া হবে। তিরিশ সেকেন্ড পর্যন্ত আপনি একটি ভয়েস রেকর্ড করতে পারেন Animation এর জন্য। তিরিশ সেকেন্ডের ওপরে যদি আপনি ভয়েস নিতে চান তার জন্য আপনাকে নব্বই সেকেন্ডের একটি ভয়েস আছে, যেটি আপনাকে পেড ভয়েস। তো আমরা free যদি নিতে চাই জাস্ট এখানে রেকর্ডে ক্লিক করবো। রেকর্ডে ক্লিক করার সময় আমরা যেটি বলবো সেটি এখানে অটোমেটিকলি রেকর্ড হয়ে যাবে। তো চলুন আমরা কিছু বলে দেখি। নমস্কার ফ্রেন্ড, আমি আজাদ শেখ আর mobile masterr ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, এমন ধরনের নিত্য নতুন অ্যান্ড্রয়েড কম্পিউটার এবং টেকনোলজি ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আমরা এতক্ষণ যে ভিডিওটি তৈরি করলাম, যে কথাগুলি বললাম, সেই কথাগুলি এখানে দেখতে পাচ্ছেন এখন অ্যানালাইজিস্ট হচ্ছে। অ্যানালাইজিস্ট কমপ্লিট হওয়া পর্যন্ত আমরা এখানে অপেক্ষা করব এবং দেখব এরপরে ভিডিওটি কেমন তৈরি হলো। এই ভিডিওটি কমপ্লিট হলে আপনারা এখান থেকে প্রিভিউ করে এটি শুনতে পারবেন। প্রিভিউ করার জন্য জাস্ট এখানে ক্লিক করুন।
তো দেখতে পাচ্ছেন এটি প্রিভিউ হচ্ছে, অর্থাৎ এইটি ভিডিওটি আমাদের তৈরি হয়ে গেছে। তো এখন এই ভিডিওটি আমরা যদি সেভ করতে চাই, সেভ করার জন্য জাস্ট এখানে শেয়ার বাটনে ক্লিক করতে হবে। শেয়ার বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ডান সাইডে দেখুন সেভের বেশ কিছু অপশান চলে এসেছে। জাস্ট আপনাকে সেভ বাটনে ক্লিক করতে হবে। সেভ বাটনে ক্লিক করলেই আপনার এটি কয়েক সেকেন্ডের মধ্যে সেভ হয়ে যাবে। তো আমরা সেভ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। এখানে সেভ হয়ে গেলে আপনার সরাসরি হোম পেজে আবার চলে যান এখান থেকে। এরপর হোম পেজে এসে আমরা যে ভিডিওটি এতক্ষণ Animation ভিডিওটি তৈরি করলাম সেই Animation টি আমাদের গ্যালারিতে সেভ হয়েছে কিনা দেখার জন্য আমরা এখন সরাসরি গ্যালারি অথবা ম্যাক্স প্লেয়ারে ঢুকবো। তো ম্যাক্স প্লেয়ারে আমরা গিয়ে তেলেগামি নামে একটি এখানে অপশান থাকবে, যে অপশানে আমরা ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অলরেডি আমার তিনটে ভিডিও তৈরি করা আছে। জাস্ট আমরা লাস্টে ভিডিওটি দেখব। এটি একের পর এক ভিডিও যত তৈরি করবেন লাস্টে পৌঁছাতে থাকবে। তো আমরা লাস্টে ভিডিওটি ওপেন করব।
নমস্কার ফ্রেন্ড, আমি আজাদ শেখ আর mobile masterr ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক স্বাগত।
লাস্টের ভিডিওটা ওপেন করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই ভিডিওটি, যে ভিডিওটি এতক্ষণ আমরা তৈরি করলাম। তো এমনভাবে বন্ধুরা আপনারা চাইলে আপনাদের অ্যান্ড্রয়েড ফোন দিয়ে সুন্দর সুন্দর এমন Animation ক্যারেক্টার তৈরি করতে পারেন। বন্ধুরা এমন ধরনের সুন্দর সুন্দর কম্পিউটার, অ্যান্ড্রয়েড মোবাইল টেকনোলজি এবং অনলাইন রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম প্রশ্ন বা মতামত আপনার জানার থাকলে অথবা দেবার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশ্যই সে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।